গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে তোমার সঙ্গে শেয়ার করছি সারাদিন কি করি বা না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছি সকালবেলা ঘুম থেকে উঠে না কোনো কাজ মানে অনেক কাজকর্ম করেছি, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর দেখো সব কাজ সারার পরে না মেয়ে ঘুম থেকে উঠেছিলো একটু দেরিতে, তারপরেই দেখো বিছানা গোছাগুছি করা শুরু করে দিয়েছি। আর মেয়ে না আজকে খুব শরীরটা খারাপ, সেই জন্য না আমাকে একদম ছাড়ছিল না, কারোর কাছে যাবেও না। সেই জন্য আমি মানে নিয়ে সঙ্গে করে নিয়ে নিয়ে কাজকর্ম করছি আর ভিডিও করছি। দেখো বন্ধুরা, তোমরা তো দেখলেই বুঝতে পারবে যে মেয়ে পাশে বসে আছে, মানে অন্য দিনের থেকে। যারা আমার আগের চ্যানেলের ভিডিওগুলো দেখেছে তো দেখতেই তো পাচ্ছ যে মানে তখন মেয়ে ছিল না পাশে, তো ভিডিও যারা দেখেছে। আর এখন দেখো মেয়ে কিন্তু সবসময় আমার পাশে থাকে, কোথাও আমাকে ছেড়ে যেতে চায় না কারোর কাছে। তো সেই জন্য না মানে একটু বেশি মানে কষ্ট হয়, সেজন্য তাকে সঙ্গে করে নিয়েই কাজকর্ম করি আর ভিডিও করি বন্ধুরা। তো বিছানা গোছাগুছি করার পরে দেখো আমি কিন্তু চলে যাব মেয়ের খাবার করতে, কেননা ওকে তো খাওয়াতে হবে, ওর খুব মানে খিদে পেয়েছে এখন। তো মানে ছোটো বাচ্চাদের এখন যে ভাইরাস ঢুকেছে বন্ধুরা, সেই জন্য না মেয়ের সেই প্রত্যেকটা মানে আমাদের এখানে ঘরে ঘরে প্রত্যেকটা বাচ্চারই মানে জ্বর হয়েছে। আমার মেয়েরও দেখো ঠান্ডা লেগে গিয়ে না জ্বর এসেছে, শরীরটা খুবই খারাপ ওর, ওই জন্যে দেখো চুপটি করে বসেও আছে আর ওর সঙ্গে না ইয়ার্কি করছে, আর ও আমার সাথে ইয়ার্কি করছে, সাথে খেলাধুলো করে না মন মানে আমার সময়টা কেটে যায় আর মনটা মানে খুব ভালোও থাকে। এ দেখো ছোটো বাচ্চা বাড়িতে থাকলে তো অনেকেরই মন ভালো থাকে, তো সেভাবেই আমারও দেখো বন্ধুরা। আর আর তোমাদের তো বললাম খাবার করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, এখন মেয়ের জন্য না ওই চিড়ে সেদ্ধ করে খাওয়াবো, তাকে জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। আর দেখো তোমাদের দাদা ভাই না এই যে ওলকপি আর এই কাঁচা লঙ্কাগুলো বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসছে। আর এই যে লঙ্কাগুলো দেখেছো তো, মানে এত পরিমাণে ঝাল, ওলকপিগুলো ছোটো ছোটো। আর এই যে আমার মেয়ে দেখো দাঁড়িয়ে আছে পাশে, মানে চোখ দিয়ে না পিচুটি কাটছে, রস বেরোচ্ছে। আর দেখো এত কাঁকড়াগুলোও নিয়ে এসছে বন্ধুর বাড়ি থেকে, কি বড় বড় কাঁকড়া, কোনো দিন আমি দেখিনি এগুলো। তো আজকে রান্না হবে এই কাঁকড়াগুলো। এত বড় বড় আর কাঁকড়া না প্রত্যেকটাইতে বাঁধা হয়েছে, মানে এগুলো প্রচুর দৌড়য়। আর কোথা থেকে নিয়ে এসেছি জানো তো, নন্দীগ্রাম থেকে, বন্ধুর বাড়ি গিয়েছিল নন্দীগ্রামে, সেখান থেকে নিয়ে এসেছে। তারপরে দেখো সব কাজকর্ম সেরে মেয়েকে না হঠাৎ করে ডাক্তারের কাছে নিয়ে গেল বন্ধুরা। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ওকে বের করে দিয়ে এসেছি।
শাশুড়ি মা নিয়ে যাচ্ছে। তো ওকে নিয়ে যাওয়ার পরে আমি খেতে চলে এসেছি ঘুগনি আর মুড়ি। আগের দিন রাতে ঘুগনি হয়েছিল, কেউ খায়নি, সেগুলো রেখে দিয়েছিলাম গরম করে, তো এখন খাচ্ছি। সকালবেলা সবাইকে খেতেও দিয়েছি। আর খেতে না খুব মানে সুন্দর, যে নিরামিষ ছিল আগের দিন, সেই জন্যই নিরামিষের ঘুগনি রান্না করেছিলাম, সেই ঘুগনিগুলো খাচ্ছি। তো কেমন মানে এত ভালো লেগেছিলো খেতে আর কি। আর আমার ঘুগনি মুড়ি হচ্ছে সবথেকে প্রিয়, আমি খুব ভালোবাসি ঘুগনি মুড়ি খেতে। আর দেখো আমি যে এইভাবে বসে আছি ভিডিও করছি তোমাদের সঙ্গে, কেন বলো তো বন্ধুরা এইভাবে বসে আছি কারণ স্নান করার পরে না আমাকে এতটা পরিমাণে শীত লেগেছিলো, সেই জন্য না আমি এইভাবে বসে আছি। আর আমাদের এখানে তো রোদ্দুর নেই, তোমাদের তো বললাম। তো বন্ধুরা দেখো, তারপরে শাশুড়ি মা কিন্তু বাজারে গিয়েছিল আজকে সকালে, তো বাজার থেকে নিয়ে এসছে আলু আর সরষা তেল। তো আর ওই যে দেখো দুলালের তাল মিশরি। আর আজকে রান্না হবে কাঁচকলা ভাজা আর হচ্ছে ওই ওলকপির ভাজা আর উচ্ছে আলু বেগুন দিয়ে না হচ্ছে মাছ আছে, মাছের তরকারি হবে। আর এই যে দেখো রান্না তো বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য তো রান্না হয় আলাদা সে সুসিদ্ধ খাবার। তো বন্ধুরা দেখো এই উনুনে রান্না করছি, আর উনুনটা তো তোমাদের দেখাচ্ছি। মানে রান্না করতে চলে এসেছি, রান্নার পরেও অনেক কাজ হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব আর করবো না আজকে না খুব মানে একা আছি তো তাই একাই সামলাবো বন্ধুরা, ব্যস্ত প্রচণ্ড। এই সম আজকের মতন তোমাদের সঙ্গে রেখে তারপরে দেখো ঘুম থেকে ওঠে না আমি চলে এসে মানে এমনি ঘুম ছাড়েনি বলে না বসে আছি ক্যামেরা অন করে দিয়ে, একদম মানে কী বলবো কী বলবো ভেবে পাচ্ছি না, ঘুম ছাড়ছিল না এতটা। আর ঘুম থেকে ওঠে না আমার প্রচণ্ড মুড অফ থাকে, কেউ যদি কিছু বলে দেয় তো আরও মেজাজ গরম হয়ে যায় সারাদিন। সেজন্য দেখো চুপচাপ বসে আছি ক্যামেরা অন করে দিয়ে, কী বলবো ভাবছিলাম, আর কিছু বলতেও পারলাম না। প্রায় না সন্ধে হয়ে গেছে, সেই জন্য ঘুম থেকে জোর করে উঠিয়েও দিয়েছে তোমাদের দাদাভাই। তারপরে দেখো মেয়েকে কিন্তু আজকে মানে মৌসুমি লেবু দিয়েছিলাম। তারপরে দেখো আমরা কিন্তু সবাই মিলে ফল খেতে বসে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে চলো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।